হ্যালো, আসসালামু আলাইকুম। Mun vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে সন্ধ্যার পরে একটু বাসার নিচে হাঁটতে বের হয়েছিলাম। আর হচ্ছে মেহমেদ চিকেন খাবে, মানে আমার ছেলে ও হচ্ছে চিকেন খাবে, ওর চিকেনটা অনেক পছন্দ। তো ভাবছিলাম যে নিচ থেকে একটু হেঁটেও আসি আর ওকে চিকেন মানে খাওয়াই আর কি। তো আমাদের বাসার কাছে এই রেস্টুরেন্টটা, একদম বাসার সাথেই, বেশি দূরে না। তো এখানের খাবার মানও কিন্তু ভালো, আমরা প্রায়ই খাই এখানে এসে। বাসার সবাই মাঝে মধ্যে আমাদের আসা হয়, যেহেতু বাসার একদম কাছে, বেশি দূরে যেতে হয় না, হেঁটেই যাওয়া যায়। তো এই জন্য বের হয়ে একটু হাঁটাহাঁটি করে আমরা খেতে চলে গিয়েছিলাম। তো মেহমেদ যেহেতু শুধু চিকেনই খায়, অন্য কিছু না, তারপরও আমরা হচ্ছে দুটো সেট মেনু নিয়েছিলাম। এখানে হচ্ছে ছিল সবজি, চিকেন ফ্রাই আর হচ্ছে ফ্রাইড রাইস। তো মেহমেদ শুধু চিকেনটা খেয়েছে, মানে ওর জন্য চিকেনটা, আর আদার্স মানে ফ্রাইড রাইস এবং সবজিটা আমি খেয়েছিলাম। তো ওকে আবার ট্রাই করানোর জন্য আমি ফ্রাইড রাইস দিচ্ছিলাম, ও খায় না, তারপর দুই চামচ নিয়েছিল আর কি। তো এখন হচ্ছে বলতেছিল কোল্ড ড্রিঙ্কসের কথা, আমি চাচ্ছিলাম কোল্ড ড্রিঙ্কসটা না নিতে ঠান্ডার মধ্যে, আজকে কিন্তু অনেক ঠান্ডা ছিল বাহিরে। তো এই জন্য আমি চাচ্ছিলাম যে ঠান্ডাটা অ্যাভয়েড করার জন্য, বাট সে কোনোভাবেই কথা শুনবে না। আসলে ও কোনো কথা শুনেও না, বাহিরে গেলে ওর কোল্ড ড্রিঙ্কস লাগবেই, সেটা শীত মানে যত পরিমাণই হোক না কেন কোল্ড ড্রিঙ্কস লাগবেই, সে নর্মাল খাবে না। যাই হোক, এটা নিয়ে আমি একটু আর কি ওর সাথে ইয়া করতেছিলাম যে দিব না আর সে খাবে। তো যাই হোক, এরপরে আর কি দিতে হয়েছে, ওকে না দিয়ে আসলে পারা যায় না, কথা শোনে না, যেটা বলবে তো বলবেই, যেটা করবে তো করবে, এরকম হচ্ছে ওর একটা অবস্থা। তো ওকে চিকেন খাইয়ে দিচ্ছিলাম আমি, আর মাঝে মধ্যে একটু ট্রাই করতেছিলাম আমি রাইসটা। যদিও আমরা এখানে আগেও খেয়েছি, খাবারের মান ভালো, খারাপ না, ট্রাই করা যায়, মানে আপনারা ট্রাই করতে পারেন যাদের বাসা বনশ্রীতে আছেন বা কাছাকাছি, অবশ্যই ট্রাই করতে পারেন, খাবারটা খুব ভালো ছিল। তো এটা হচ্ছে আমাদের বাসার পাশে, এই হচ্ছে। আর মেহমেদ হচ্ছে কোল্ড ড্রিঙ্কসের জন্য ওয়েট করতেছিল যে সে মানে তার কোল্ড ড্রিঙ্কসটা কখন আসবে, সে খাবারের আগে মানে কোল্ড ড্রিঙ্কসটাই মানে প্রেফার করে বেশি। তো এই হচ্ছে অবস্থা। আজকের ভিডিওটা এতটুকুই, বেশি আর কিছু বলবো না। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন। আর হচ্ছে যদি কখনো মানে কোথাও ভুল হয়ে থাকে অবশ্যই সেটাও জানাবেন। আমি যেহেতু একদমই নতুন, তেমন বেশি কিছু আমি আসলে এখনও বুঝি না বা জানি না, বোঝার অনেক কিছু আছে। আজকের ভিডিওটা এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।